আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Bajaj Platina hundred C C দুই হাজার বিশের চার মাসে কেনা, ব্ল্যাক ভেরিয়েন্ট, ব্ল্যাক কালার। গাড়িটির ওভারঅল লুক কোথায় কি অবস্থায় আছে আমি ডিটেলিং তুলে ধরবো। গাড়িটি এক হাতের গাড়ি, আপনি নিলে দ্বিতীয় মালিক হবেন। গাড়িটি ওভারঅল লুক আমরা তুলে ধরি, চলুন রিভিউ শুরু করা যাক। গাড়িটি যদি সামনের দিক থেকে দেখায় আপনাদের, হেডলাইট এই সাইডে দেখেন, আমি কাটা কোথায় ফাটা কোথায় দাগ আছে এগুলো সব ডিটেলিং দেখাবো। আর সে গাড়ির সাথে মিল রেখে আপনি গাড়ি কিনবেন, ঠিক আছে। গাড়িটির আপনার এই সাইডে একটু হালকা দাগ আছে, স্ক্র্যাচ পড়ছে আর কি, গাড়ি কিন্তু পড়ে নাই। সামনের চাকাটা যদি আপনাদের দেখাই, দীর্ঘদিন রান করতে পারবেন এমন চাকা, চাকা কন্ডিশন খুবই ভালো আছে। সামনেকার মাঠঘাটটা দেখেন ক্লিন আছে এই সাইড, হালকা এইদিকে প্যাচ। গাড়িটির যদি আমি গাড়িটির যদি আমি ট্যাঙ্কির কালার দেখাই, ট্যাঙ্কিতে একদম ফ্রেশ দেখেন, কারণ ট্যাঙ্কি একদম ফ্রেশ, চকচক করতেছে নতুনের মতো। গাড়িটি আমি হ্যান্ডেল বার যদি আপনাদের দেখাই, এই সাইডের, এটা ডান সাইডেরটা, এটা বাম সাইডেরটা একদম ভালো আছে। এবং গাড়িটির রানিং কত আমি যদি আপনাদের দেখাই, হলো বত্রিশ হাজার, জেনুইন বত্রিশ হাজার চলা, আমরা মিটার কমাই না, আগে বলে রাখলাম। গাড়িটির ওভারঅল লুক এবং খুবই সুন্দর আছে। আমি যদি আপনাদের দূর থেকে দেখাই একটা, হ্যাঁ দেন দূর থেকে দেখেন গাড়িটির ইঞ্জিন কন্ডিশন আপনাদের দেখাই, কালার কম্বিনেশন খুবই ভালো আছে। এবং side side cover, seat panel, seat প্যানেলের এই জায়গায় হ্যাঁ হালকা ক্র্যাশ আছে, স্টিকারে দাগ হয়েছে। তারপরে স্যালেন্সার পাইপ দেখেন, স্যালেন্সার পাইপ এটা, এবং পিছনকার চাকা, এটা পিছনকার চাকা ওভারঅল লুক খুবই ভালো। পিছনকার চাকা দীর্ঘদিন রান করার মতো চাকা। গাড়িটির আমি যদি দেখাই আপনাদের, সিংড়া bajaj, সিংড়া, হ্যাঁ নাটোরের গাড়ি, আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে, আপনার সমস্যা হবে না। আপনার যদি সমস্যা হয় আমরা করে দেবো, আপনি যে কোনো জেলা থেকে আপনি আমাদের কাছ থেকে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটির বাম সাইড থেকে যদি আমি লক্ষ্য করাই আপনাদের, দেখেন বাম সাইডের হালকা এদিকে হালকা ক্র্যাশ আছে, তাছাড়া ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন, দেখতে পাচ্ছেন। সাইড কভার দেখেন, হ্যাঁ এটা চেন ক্রান, চেন ক্রানও খুবই ভালো আছে। এবং ইঞ্জিনের কালার বাম সাইডে, বাম সাইডের ট্যাঙ্কির কালার, এই সাইডে কোনো দাগ নেই, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। গাড়িটির ওভারঅল লুকটা আমি দেখালাম, ঠিক আছে। মাইলেজও ভালো পাবেন, পঁচাত্তর যাবে সামথিং, পঁচাত্তর থেকে সত্তর, পঁয়ষট্টি তো মাস্ট, পঁয়ষট্টি যাবে, আপনি যেভাবে চালান পঁয়ষট্টি যাবে, ঠিক আছে।
গাড়িটি ফুল রিভিউ দিলাম, আপনারাও দেখলেন গাড়ির কন্ডিশন এবং কি অবস্থায় আছে। চাইলে আপনারা ক্রয় করতে পারেন এমন কন্ডিশনের একটি বাইক। গাড়িটির চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, চাওয়া দাম আপনারা দামাদামি করে ক্রয় করতেন ক্রয় করবেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন, কেননা বাইক সেল হয়ে যেতে পারে। আমাদের শোরুমে এরকম কন্ডিশনের আরও কিছু বাইক আছে, চাইলে আপনারা ইউটিউবে ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো। গাড়িটি চাওয়া দাম বলে দিলাম, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারেন। গাড়িটি কিন্তু দুই হাজার বিশের চার মাসে কেনা, কন্ডিশন খুবই ভালো আছে, চাইলেই ক্রয় করা যায় এবং যে কোনো জেলায় নাম্বার করার মতো একটা বাইক। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।